নেট সেট বিভিন্ন রকম এক্সামিনেশনগুলিতে অ্যাপেয়ার করবেন, তারা কিন্তু একটা পজিটিভিটির জায়গাটা তৈরি করতে পারবেন। নেট সেট বা বিভিন্ন রকমের এক্সামিনেশনে চাকরি নিয়ে মাথা ব্যথা, চাকরি কেন্দ্রিক বিষয় নিয়ে আপনি কিন্তু স্বস্তিতে নেই, চাকরি কেন্দ্রিক বিষয় নিয়ে আপনি কিন্তু শান্তিতে নেই, উদ্যত হচ্ছেন। বিয়ের যারা পরিকল্পনা করছেন, বিবাহের ক্ষেত্রে যারা এগোতে চাইছেন, তাদের আলটিমেটলি একটা প্রোগ্রেস। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করব বলে মনস্থির করেছি, রাশিটি কন্যা। কন্যা রাশির জাতক জাতিকাদের 2025-এর ডিসেম্বরের 15 তারিখ থেকে জানুয়ারির 2026-এর 15 তারিখ, এই একটা মাস নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। মানে যতটা ডিটেলসে আলোচনা করা সম্ভব, টু বি ভেরি অনেস্ট, ততটাই ডিটেলসে কিন্তু আমরা আলোচনা করার চেষ্টা করব। আমি মনে করি বর্তমান যে পরিস্থিতিতে আপনারা আছেন, বর্তমানে যে পরিস্থিতির মধ্যে দিয়ে আপনারা কন্টিনিউ করছেন, প্রত্যেকের মধ্যেই কম হোক বেশি হোক একটা হেলথ রিলেটেড প্রবলেম কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। অনেকেই আপনাদের মধ্যে স্বাস্থ্য নিয়ে প্রচুর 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 চিন্তার মধ্যে চলে এসেছেন যে হেলথ প্রবলেম মিনিমাইজ হচ্ছে না, স্বাস্থ্যজনিত বাধা থেকে বেরোতে পারছেন না। দেখুন, যারা স্বাস্থ্যজনিত বাধা থেকে বেরোতে পারছেন না, স্বাস্থ্যের প্রবলেমটাই আপনার কাছে একটা বড় প্রবলেম হিসেবে উঠে আসছে, কনস্ট্যান্টলি হেলথের প্রবলেমটা আপনার কাছে একটা যন্ত্রণার। আমি বিশ্বাস করি জানেন তো যে আপনার হেলথের প্রবলেমটা এই যে বাংলা পৌষ মাস, সেই পৌষ মাসে কিন্তু অনেকটাই ডেভেলপ করতে চলেছে। দেখুন, সবার কিন্তু একদিনে প্রবলেম সলভ হয় না, হয় কি বলুন তো? কেন হবে একদিনে প্রবলেম সলভ? প্রত্যেকটি সলভের পিছনে, প্রত্যেকটি প্রবলেম সমাধানের পিছনে অনেকগুলো রিজন থাকে। যেমন প্রবলেমের জন্য রিজন থাকে, সমাধানেরও রিজন থাকে। আপনি একটা কথা খুব দায়িত্ব নিয়ে বুঝে নিন যে হেলথের ইমপ্রুভমেন্ট আমরা এই সময়ে পাবো এবং অনেকটাই পাবো।
তবে অর্থনৈতিক বিষয়ের একটা ক্রাঞ্চ বা জটিলতা যে সমস্ত জাতক বা জাতিকারা পাচ্ছেন, আর্থিক বিষয় নিয়ে একটা দুর্ভাবনার জায়গা যে সমস্ত জাতক বা জাতিকারা পাচ্ছেন, তাদের অর্থনৈতিক উন্নতির জায়গাটা আপনি এই সময়ে কিন্তু হামেশাই দেখতে পারবেন। কোনো কোনো ক্ষেত্রে আমি মনে করি ক্রাঞ্চ থেকে বেরোতে পারবেন। অনেকেই যারা আজকে ক্রাঞ্চে আছেন, অনেকেই যারা আজকে অসুবিধার মধ্যে আছেন, অনেকেই যারা আজকে সমস্যার মধ্যে আছেন, তারা সমস্যা থেকে বেরোতে পারবেন। সেই জায়গায় দাঁড়িয়ে একটা কথা কিন্তু খুব স্পষ্ট যে এই যে কর্জ বা লোন রিলেটেড একটা ঝামেলাতে যারা আছেন, একদম প্র্যাকটিক্যালি বলতে গেলে লোন রিলেটেড ঝামেলায় যারা আছেন, তাদের লোন রিলেটেড কিছু ঝামেলা থেকে বেরোনোর সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। একটা হাই প্রবাবিলিটি থাকবে যে যাদের বর্তমানে লোন আছে, যারা বর্তমানে কোনো একটা লোন রিলেটেড ম্যাটার নিয়ে চিন্তার মধ্যে আছেন, দুশ্চিন্তার মধ্যে আছেন, দুর্ভাবনার মধ্যে আছেন, because আপনার এই প্রবলেমটা তো প্রবলেমই থেকে যাচ্ছে, এটা তো সমাধান হচ্ছে না। এটা কিন্তু পৌষ মাসে বা 15ই ডিসেম্বরের পর থেকে ধীরে ধীরে আমরা পজিটিভ দিকে দেখব। এডুকেশনাল ক্ষেত্রটা বেশ পরিবর্তিত হতে পারে। এডুকেশনাল ক্ষেত্রে বেশ ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে এবং খুব বেশি দায়িত্ব নিয়েই বলছি, এই সময় যারা নেট সেট বিভিন্ন রকম এক্সামিনেশনগুলিতে অ্যাপেয়ার করবেন, তারা কিন্তু একটা পজিটিভিটির জায়গাটা তৈরি করতে পারবেন। নেট সেট বা বিভিন্ন রকমের এক্সামিনেশনে যারা এই মুহূর্তে বসতে চলেছেন, তাদের কিন্তু পজিটিভিটির জায়গাটা অনেক অনেক তৈরি হবে বা তৈরি হতে পারে বলে আমি বিশ্বাস করি। 2026 আলটিমেটলি অনেক বেশি গুরুত্বপূর্ণ। তবে 2025 ঠেলায় ফেরার, 2025-কে ফেলা যাবে না, 2025টাকে অ্যাটলিস্ট উপেক্ষা করার কোনো রকম অপশন নেই। ডিসেম্বরের 15-র পরে রবির যে ট্রানজিটটা আমরা দেখতে পারবো সেটি আপনার জন্য ভালো। তবে একটা কথা মাথায় রাখুন, যে কোনো কারণে খরচকে বুঝে শুনে করতে হবে। হঠাৎ করে মনে হলো অ্যান্ড আপনি ইনভেস্টমেন্ট করে দিলেন, হিউজ একটা খরচ করে বসে থাকলেন, প্লিজ don't do that, সেটা করবেন না। খরচ করার ক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে আদতেও যে খরচটা আপনি করতে চলেছেন সেই খরচটা করা আপনার ঠিক হচ্ছে কিনা।
আদতেও যে খরচটা আপনি করছেন সেটা আদতেও আপনার জন্য সঠিক কিনা, সেই ইনভেস্টমেন্টটা আদতেও আপনার জন্য ভালো কিনা, এই বেসিক নলেজটা আপনাকে কিন্তু রাখার চেষ্টা করতে হবে। অনেকেই তো আছেন যারা সঙ্গীত জগতে আছেন, নৃত্য জগতে আছেন, শিল্প, কলা, সাহিত্য এই ধরনের বিষয়বস্তুগুলির সাথে অ্যাটাচ রয়েছেন, খুব ভালো ফল পাবেন এই সময়। তবে নিজেকে একটু ডিজিটাল করার চেষ্টা করতে পারেন, জানেন তো, নিজেকে একটু ডিজিটাল করার চেষ্টা যদি আপনি করতে পারেন না, খুব ভালো ফল পাবেন। নিজেকে একটু ডিজিটাল করুন, দিন শেষে নিজের যে চাহিদাগুলোকে, নিজের ডিজিটাল করার মেন্টালিটিগুলোকে অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত করুন, একটু ডিজিটাল করে নিন নিজেকে, তাতে আপনার গ্রোথ, আপনার পজিটিভিটি অনেকটাই কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিতে পারি। নিজেকে ডিজিটাল করার চেষ্টাতে আপনি এগিয়ে থাকবেন সবার থেকে বেশি। সেই সচেতনতা, সেই ধনাত্মকতা, সেই পজিটিভ মুভমেন্ট, সেই পজিটিভ প্রতিক্রিয়া আপনার জীবনচক্রে আসবে, এতটুকু বার্তা কিন্তু আমি আপনাকে দিতে পারি, এতটুকু তথ্য আমি কিন্তু আপনাকে দায়িত্ব নিয়ে শেয়ার করতে পারি। তবে চাকরি নিয়ে যাদের মাথা ব্যথা, কন্যা রাশির বহু জাতক জাতিকাদের চাকরি নিয়ে মাথা ব্যথা, চাকরি কেন্দ্রিক বিষয় নিয়ে আপনি কিন্তু স্বস্তিতে নেই, চাকরি কেন্দ্রিক বিষয় নিয়ে আপনি কিন্তু শান্তিতে নেই। এই চাকরি কেন্দ্রিক বিষয় নিয়ে ধীরে ধীরে আপনি কিন্তু পজিটিভিটির জায়গা তৈরি করতে পারবেন। দেখুন, পজিটিভিটি একদিনে আসে না, আসে একদিনে কোনোভাবেই আসে না, সময় লাগে। কিছু কিছু পজিটিভিটি আমাদের ধীরে ধীরে তৈরি করতে হয়। সো আমি বিশ্বাস করি সেই পজিটিভিটির জায়গাটাও আপনার জীবনচক্রে কনফার্মলি আসবে, হয়তো কিছু কিছু ক্ষেত্রে সময় নিয়ে আসবে, কিন্তু অবশ্যই আসবে। অনেকে আছেন চাকরি চেঞ্জ করতে পারলে বাঁচেন, কিন্তু চেঞ্জ করতে পারছেন। I know অনেকে আছেন, there are so many people are thinking to change their profession but failed. এটা ভালো দিকে যাবে। ব্যবসা কেন্দ্রিক বিষয়ে বিশেষ উন্নতির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। যাদের রাশি কন্যা এবং বিজনেসের সাথে কানেক্টেড আছেন, তাদের কিন্তু ব্যবসায়িক কেন্দ্রিক বিষয়ে আমরা একটা বিস্তর পজিটিভিটির জায়গা লক্ষ্য করতে পারছি। ব্যবসা কেন্দ্রিক বিষয়ে আপনার সাকসেস রেট, সফলতার সম্ভাবনা অনেকটাই কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে।
তবে মাথায় রাখতে হবে একটা কথা। কি কথা? যারা কোনো কারণবশত একটা ব্যবসা করতে গিয়ে, একটা ভুল ব্যবসা করতে গিয়ে একটা বড় সড়ো প্রবলেমের মধ্যে পড়ে গেছেন, একটা ভুল ব্যবসা করতে গিয়ে আপনার একটা হিউজ অর্থ নষ্ট হয়েছে, একটা ভুল ব্যবসা করতে গিয়ে আপনার জীবনচক্রে নানা রকমের প্রবলেম হয়তো চলে এসেছে, লগ্নি করেছেন ভুল, সম্মান নষ্ট হয়েছে, অর্থ নষ্ট হয়েছে, এখন বুঝতে পারছেন না এই জায়গাটাকে কিভাবে সমাধান করা যায়। সময় দিলে পজিটিভিটি পাবেন, এতটুকু বার্তা আমি আপনাকে দিতে পারি। যদি প্রপারলি সময় দেন পজিটিভিটির বার্তা জীবনচক্রে পাবেন, আর যদি সময় না দেন এত সহজে কিন্তু কোনো রকম প্রবলেম সলভ হবে না। সব কিছুর ক্ষেত্রেই সময় দরকার, জানেন তো, সময় একটা বড় উত্তর। কন্যা রাশির মায়ের হেলথ নিয়ে অনেকে চিন্তিত ছিলেন, মায়ের হেলথ নিয়ে অনেকে দুশ্চিন্তিত ছিলেন, মায়ের হেলথ নিয়ে অনেকের টেনশন কিন্তু ক্রমশ কমার পরিবর্তে বাড়ছে। এটা আপনার কাছে একটা কষ্টের বিষয় যে মায়ের হেলথ ঠিক হয় না, সব ঠিক হয়, মায়ের হেলথটা ঠিক হচ্ছে না কেন দাদা? ওয়েল, আমি বলে দিই, মায়ের হেলথের ক্ষেত্রে একটা বিস্তর পজিটিভ মুভমেন্ট আমরা পাব। মায়ের হেলথ ইমপ্রুভ করবে আপনার, মায়ের স্বাস্থ্য ইমপ্রুভ করবে আপনার, মায়ের জায়গাটা নিয়ে টেনশন কমবে আপনার। দিন শেষে মায়ের জায়গাটা নিয়ে অনেকটাই রিল্যাক্স মোডে যেতে পারবেন। আর কন্যা এমন একটি রাশি, মায়ের কিছু হলে এরা আর এগোতে পারে না। মানে এদের যেন সেই শক্তির উৎস হচ্ছে মা। আমরা ছোটবেলায় অনেক সময় বিভিন্ন কাহিনী পড়তাম, মনে আছে? সেখানে বলা হতো যে অমুকের প্রাণ ভ্রমরা অমুক জায়গায় আছে। কন্যা রাশির প্রাণ ভ্রমরা হচ্ছে তার মা। আচ্ছা, কন্যা রাশির জাতক জাতিকাদের ম্যারেজ লাইফ নিয়ে ইদানিংকালে আমরা একটু প্রবলেম দেখছিলাম। এই প্রবলেম তো হঠাৎ করে সলভ হবে না। দেখুন, কিছু কিছু প্রবলেম হয়তো হঠাৎ করে সলভ হয় না, একটু সময় লাগে, একটু টাইম দিন, আপনার প্রবলেমগুলো ধীরে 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 সমাধানযোগ্য। একটু সময় দিন। বর্তমানে যে জায়গাটার কারণে আপনি এত ভুগছেন, বর্তমানে যে বিষয়টি আপনাকে এত বেশি ভাবাচ্ছে, এত বেশি চিন্তার মধ্যে আপনাকে ফেলছে, সেই বিষয়টা, সেই ম্যাটারটা আলটিমেটলি আপনাকে অনেকটাই কিন্তু চিন্তামুক্ত করবে। মানে দিন শেষে গিয়ে আপনার এত চিন্তা থাকার কোনো রকম অবকাশই নেই। মানে এত চিন্তা তো অ্যাটলিস্ট থাকবে না, আর যাই হোক না কেন।
হ্যাঁ, তবে ভুল ভ্রান্তির মধ্যে দিয়ে জীবনে চলতে হয়। কিছু পাওয়া কিছু না পাওয়া দুটো বিষয়ই জীবনচক্রে কিন্তু গুরুত্বপূর্ণ। কন্যার ক্ষেত্রে নতুন বিবাহ যারা করতে উদ্যত হচ্ছেন, বিয়ের যারা পরিকল্পনা করছেন, বিবাহের ক্ষেত্রে যারা এগোতে চাইছেন, তাদের আলটিমেটলি একটা প্রোগ্রেসিভ জায়গা আমরা তৈরি করতে পারব। সো ম্যারেজ লাইফে অগ্রগতির ক্ষেত্রে একটা সুন্দর সময় আসার সম্ভাবনা আপনাদের রয়েছে, যেটা ধীরে ধীরে আসতে পারে বা ধীরে ধীরে আসবে। তবে অনেক সময় হয় কি বলুন তো, যে আমরা জীবন চক্রে এমন মানুষকে সিলেক্ট করে ফেলি যে মানুষগুলোই হয়তো আমাদের জন্য ভালো নয়। এই মানুষগুলি থেকে নিজেদেরকে বাঁচিয়ে চলতে হবে, জানেন তো। যত বেশি নিজেদেরকে এই ধরনের মানুষগুলি থেকে দূরে রাখতে পারবেন, ততটাই আপনার জন্য পজিটিভ, তত ভালো প্রভাব আপনার জীবনচক্রে আসবে। আর একটা কথা বলে দিই, যারা সেপারেট আছেন, অনেকেই আছেন সেপারেট, সংসার করতে পারছেন না, কার্যত একটা বড় বাধা সংসারের ক্ষেত্রে আজকে অনেক বেশি সমস্যার জায়গায় রয়েছে। আমি মনে করি আস্তে আস্তে ডেভেলপমেন্টের জায়গা তৈরি হবে, আস্তে আস্তে পজিটিভিটির জায়গা তৈরি হবে, সিচুয়েশন অনেক বেশি অনেক বেশি ভালো দিকে যাবে এবং আপনি কিন্তু নিঃসন্দেহে ভালো থাকতে পারবেন। Take my surety and assurity both. ভালো থাকুন। পৌষ মাস প্রকৃত অর্থেই সুখের মাস হোক। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।